দরকার আমি কি সেই জায়গায় আছি মুসলিম হিসেবে আজান থাকা দরকার আমার মসজিদে আর আমি এলাকার মোড়ে খেলছি পাবজি ফ্রি ফায়ার সো আমি দুঃখ পাবো তো দুঃখ কে ভাই ফজরের নামাজের আজান হচ্ছে এজ এ ম্যান এজ এ মুসলিম এজ এ মুমিন আমার উচিত ঠান্ডা পানি দিয়ে উঁচু করে হলো মসজিদ আল্লাহ দরবার হাজিরা দেওয়া। আমি ঘুমিয়ে আছি সো হাউ ডু ইউ নট এক্সপেক্ট দ্য স্যাডনেস দ্যাট ইউ ফিলিং ম্যান যে আল্লাহর হুকুমকে অমান্য করে তার মতো ভাল লাগার রোগ তো আর কাউরে ধরবে না ঠিক না বলে তোমার এই রোগে ধরবে ভাই এজন্য আগে নিজেকে প্রশ্ন করেন যে আপনি সঠিক জায়গায় আছেন কিনা যদি না থাকেন সঠিক জায়গায় আসবেন আপনার হৃদয়কে প্রশান্ত করে দিবে কে এক নাম্বার নিজেকে প্রশ্ন করবেন দুই নাম্বার যদি ভাল লাগে না রোগে আপনারে ধরে কোনো টেনশন করবেন না সুন্দর করে অজু করে যায় নামাজ দাঁড়াবেন আল্লাহকে বলবেন আল্লাহ তুমি না আমার স্রষ্টা তুমি না আমার মালিক তুমি না সব জানো আল্লাহ তুমি আমার দুঃখ কষ্ট হালতে করে দাও মনটাকে ভালো করে দাও যদি বলতে পারেন মন থেকে আল্লাহ বলছে তুই চাইতে দেরি আমি আল্লাহ তোর মনকে ভালো করতে দেরি হবে না একজন্য মন খারাপ হলে তাহার যুদের নামাজ দাঁড়াবেন আছেন ইনশাআল্লাহ আচ্ছা আর যদি খুব বেশি ভাল লাগে না রোগে ধরে কোনো কথা হবে না সুন্দর করে বাসায় যাবেন অজু করে কোরআন শরীফ পড়তে পারেন কিংবা না পারেন অন্তত কোরআনটা ধরে এমন করে বুকের সঙ্গে লাগায় বসে থাকবেন রাজি ইনশাআল্লাহ ইনশাল্লাহ এই কোরআন যখন বুকে লাগায় ধরে রাখবেন আল্লাহ কসম করে বলতে পারি এতটা প্রশান্তি আপনি পাবেন যে প্রশান্তি দুনিয়ার কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয় কোরানটা ধরে একদম সিনার সঙ্গে লাগায় চুপচাপ বসে থাকবেন রাজি ইনশাআল্লাহ ইনশাল্লাহ তুমি যুবকদেরকে এই ভাল লাগে না রোগ থেকে হেফাজত করো আমিন বিশেষ করে এই মেয়েদের রোগটা বেশি আল্লাহ মেয়েদেরকে